যে এটা বললাম আর কেউ কিছু বলবো বা কেউ কারো কাছে কিছু শুনতে হইব বা কারো ভয়ে আমি এটা বলতেছি না, এরকম কিছুই না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবে গরমের জন্য একটু খারাপ, কারণ যেই পরিমাণ গরম পড়তেছে আজকে 3 দিন, রাত্রেবেলা তো কালকে ঘুম আসতেই পারি নাই, প্রচুর গরম গরম ছিল, ফ্যান ছাড়া ছিল, তারপরেও মানে ঘুম আসতে খুব কষ্ট হয়েছে। আর একদম ঘামে শরীর ভিজা থাকে, অনেক গোসল করে আসছে এইমাত্র, এরকম হয়ে গেছে। একটু বৃষ্টি আসলে হয়তো বা ভালো লাগতো। কারেন্ট থাকে আবার চলে যায়, কারেন্টও সমস্যা। তো সব মিলাইয়া হচ্ছে গরমের জন্য অনেক খারাপ আছি, কারণ গরম একটু বৃষ্টি নামলে হয়তো বা এই গরমটা থাকতো না, একটু ঠান্ডা পড়ে যেত আর কি, ঠান্ডা লাগতো। কালকে তো এর জন্য সারাদিন ঘরে বাড়িতেই ছিলাম, বাইরে ঘরে আসতেই পারিনি একা। তারপরে বিকেলবেলা হচ্ছে নদীর পাড়ে ওইখানে গেছিলাম, ওইখানে একটু বাতাস, পরে দেখা যায় সন্ধ্যা হয়ে জায়গা, এর জন্য আয়সা পড়ছি। যদি অসুস্থ মানে শরীর যদি অসুস্থ না থাকতো তাহলে আমি ভাবিকে বললাম যে আমি এসে যেন পর্যন্ত থাকতাম এখানে, কারণ অনেক সুন্দর বাতাস। আর ফ্যানের বাতাস হচ্ছে কি একটু আধা ঘন্টা এক ঘন্টা ছেড়ে রাখলে গরম হয়ে যায়, মনে হয় কি আগুনের তাপ বের হইতেছে এরকম। আমরা দেশ গ্রামে এরকম আছে, আর ঢাকা শহর মানুষ কেমন করে আল্লাহ ভালো জানে। কারণ দেশে তো তারপরে গাছ আছে, গাছের একটু পাতা নড়লে বা একটু বাতাস ভালোই লাগে। ঢাকা তো আর তা না, ঢাকার অবস্থা মনে হয় অনেক খারাপ। আর এখন সকাল সকালে ক্যামেরার সামনে আসলাম, 8:30টার মতো বাজে। আজকে আদিয়ানের দ্বিতীয় পরীক্ষা, প্রথম পরীক্ষার দিন আমিও গিয়েছিলাম, আদিয়ানের বাবা গেছিল, আজকে আর যায়নি, কারণ এখানে দেখা যায় যে একটু বসে থাকা যায় ফ্যানের নিচে বা বাইরে বসা যায়। আর স্কুলে গেলে হচ্ছে বোকরা পড়ে যাইতে হয়, আরও বেশি গরম লাগে আমার, মানে আসলে আমি ওদিন আসার পর একদম বেশি অসুস্থ হয়ে গেছি, এজন্য এখন আর যাই না। আদিয়ানা বাবাই নিয়ে গেল। আজকে দ্বিতীয় পরীক্ষা 2 দিন বন্ধ ছিল মাঝে, আর শুক্র শনি। আর আজকে পরীক্ষা আবার কালকে বন্ধ, একদিন বন্ধ মাঝে। হ্যাঁ, একদিন সোমবার বন্ধ, মঙ্গলবার আবার হচ্ছে পরীক্ষা। একদিন বন্ধ দেওয়াতে ভালো হয়েছে, কারণ পোলাপাইন তো। তো আর কালকের আগের দিনে যে ভিডিওটা ছাড়া হয়েছে, আপনাদের ভাই আর আমি একটু রাগে অনেক কিছু বলা হয়েছে, ওখানে অনেকেই অনেক কমেন্ট করছেন, আসলে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে, অনেক সুন্দর করে অনেকে বুঝাইছেন যে আপুরা ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্টই করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি হচ্ছে কমেন্ট তুলে ধরতে পারলাম না, মানে বলতে পারলাম না নাম সহ, কারণ আদিয়ানের বাবা হচ্ছে স্কুলে গেছে, মোবাইল নিয়ে গেছে। যদি এসে থাকতো তাহলে হচ্ছে আমি নাম সহ বলতাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বোঝানোর জন্য। আবার নামটা মনে নাই, একজন লেখছে দুই দিনের দুনিয়া, হাসি কিভাবে যেন লেখছে। তো আসলে মানুষ এটা যদি আমরা চিন্তা করি তাহলে কোনো ঝগড়াঝাটি, রাগ, অভিমান এগুলা কিছুই থাকে না। আমরা যদি সারাক্ষণ মনে করি যে হ্যাঁ আমাদের তো মরতে হইব, আমরা দুদিন পরে মানুষ, আজ আছি এখন আছি, আধা ঘন্টা পর নাও থাকতে পারি, এরকম অবস্থা। যদি এটা আমরা চিন্তা করি তাহলে মনে হয় মানুষের কোনো এই ঝগড়াঝাটি কোনো ফ্যামিলিতে বা স্বামী স্ত্রীর মাঝে, ভাই বোনের মাঝে আছে না অনেকে, এগুলা হয়তো বা থাকবো না, আর থাকতোও না। আমরা তো মনে করি যে হ্যাঁ আমরা সারা জীবন মনে হয় এরকমই থাকবো, আমরা মরবো না, এরকম মনে হয়। যদি এরকম মনে না হইতো তাহলে তার এরকম প্রত্যেকটা সংসারে এরকম ঝগড়াঝাটি এগুলো হইতো না। আর আবার একটা কমেন্টও আসছে, হাসির একটা কমেন্ট, একজনে লিখছে যে দেখো তোমার হাজব্যান্ড বাইরে বিয়ে করে আসছে, এজন্য তোমার সাথে এরকম করে। বিয়ে করে যদি আসতো তাহলে তো সে আবার চলেই যেত, সে তো আর এখানে তারে ধইরা বাইন্দাও রাখা দিত না। তারে আমি মাঝে মধ্যে এমনি বলি যে আপনি চলে যান আবার, যখন বলে যে টাকার সমস্যা বা কিভাবে কি করব, বিল্ডিংও ধরা হয়েছে বা সে চিন্তা ভাবনা করতেছে রেস্টুরেন্ট দিব, আমাদের এদিক দিয়েই কাছেই রেস্টুরেন্ট দিব, তারপরে রাহিমালে কিছু জিনিসপত্র রাখবো, তো এগুলোর জন্য অনেক টাকা পয়সা দরকার। তো মাঝে মধ্যে যখন বলে তখন আমি বলি যে তাহলে বাহিরে আবার চলে যান, কিন্তু সে আর বাহিরে যাইতে চাইতেছে না। আর দেশে যদি ওরকম ভালো ব্যবসা বাণিজ্য বা হয় তাহলে হয়তো বা যাইব না। আর আমি মনে করি যে বাইরে থেকে দেশেই ভালো, কারণ আমার জন্য ভালো। কারণ আমার আজকে একটা কিছু লাগলো, আমি নিজে না যাই তারে বললে কিন্তু সেই আমার নিয়ে আসতে পারে। বা আদিয়ান আছে, আদিয়ানের খাবার বা আল্লাহ দিলে সামনে আরেকটা বাবু আসতেছে, বাবুর বা আছে না অসুস্থ বাবু, বাবু অসুস্থ হয়ে যায় এখন বা একটু পরে, অসুস্থ তো আর কোনো ই নাই, বাচ্চা বলেন আর বড় মানুষ বলেন, অসুস্থ আর বিপদ আপদ মানুষ এগুলা বলে আসে না, আল্লাহ কখন কারে কি দেয়। তো আদিয়ানের বেলা আমি অনেক কষ্ট করছি একা একা। আমাদের বাড়িতে থাকলে তেমন একটা কষ্ট হইতো না, কারণ মা ছিল, কিন্তু এখানে আসলে আমার একটু কষ্ট হয়ে যেত ডাক্তার কাছে যাইতে কি করতে, মাঝে মধ্যে লতারও নিয়ে যেতাম।
তো সব মিলাই আমি মনে করি সে দেশে থাকুক, যদিও বিদেশ যাওয়ার দরকার পড়ে আরও হয়তো বা 4-5 বছর পর যাইয়া হয়তো বা 2 বছর থেকে আসুক, এরকম আমার চিন্তা ভাবনা। আমি যতই এখন রাগ বা মাঝে মধ্যে বলি যে বিদেশ চলে যান, বিদেশ চলে যান, আবার ভিডিওতে মাঝে মধ্যে বললে অনেকে অনেক কিছু বলেন যে হাজব্যান্ডের দেশে রাখতে চান না বা অনেক ধরনের কথা বলেন। আসলে আপনাদের সামনে হচ্ছে আমরা এমনিতেই বলি, আমরা কি আর কি বলবো। তো যাই হোক, আমার হচ্ছে চাল ভাজাটা শেষ। এখন আমি হচ্ছে বক্স নিছি একটা, এটা হচ্ছে করে রাখবো। আর আমার ঘরে হচ্ছে বক্সগুলো অনেক, কারণ দেখা যায় আমি নিজে কিনি, তারপর হচ্ছে আমাদের বাড়ি থেকে হচ্ছে মাঝে মধ্যে খাবার পাঠায়, পাঠাইলে অনেকগুলা বক্স আসে, একসাথে অনেকগুলা আসে। তারপরে হচ্ছে আবার এই যে লামিয়ার আম্মু, লামিয়া লাইফ স্টাইলের ভাবি হচ্ছে মাঝে মধ্যে, মাঝে মধ্যে 2-3 দিন পরেই ভাবি এক একটা রান্না করে বক্সে পাঠায়। এই জন্য আমার ঘরে অনেক বক্স। আর আমি তো মানে বাড়ির সামনে দিয়ে যখনই যায় আমি রাইখা দিই, কারণ আমার ভাবি যে আমার লাগে এগুলা, কারণ আমি আদা রাখতে হয় বা একটা খাবার রাখতে হয় বা একটা যে কোনো একটা জিনিস রাখতে হয়, ফ্রিজে বলেন এমনিতে বলেন, এই বক্স লাগে। আর এটা তো কিনা বক্স না, এটা হচ্ছে যে রসমালাই বক্সগুলা। তো যাই হোক, আরেকটা হচ্ছে আপনাদের যেই কমেন্ট আমি অনেক দিন যাবতই পাইতেছি, কিন্তু আমি কোনো রিপ্লাই দেই নাই, দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি চাই না যে সংসারে কি হয় টুকটাক এগুলা আপনাদের সাথে শেয়ার করি, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতে ঝগড়াঝাটি, মান অভিমান এগুলো সবার সাথে হয়। তবে আমি ওদিন আর আমি রাগ হয়েই বলা হয়েছে আদিয়ানার বাবার বিষয়ে কিছু কথাবার্তা। তো আপনাদের সবার প্রশ্ন হচ্ছে আমি আলাদা খাই কিনা, আমার শাশুড়িকে কেন ভিডিওতে দেখাই না, আর হচ্ছে আমি কেন বলি না, আমি কেন লুকায় রাখছি, আমার এত ভয়, এত ভয় কিসের, এসব অনেক ধরনের কমেন্ট আসে। আর প্রথমত হচ্ছে আমার শাশুড়ি আমার শ্বশুর মারা যাওয়ার পর আমার সাদিয়ার দুইজনরে ডাইকা বলছে যে তোমাদেরকে আমি বলি যে তোমরা এই ইউটিউবিং ছাইড়া দাও, কারণ মানুষ হঠাৎ করে, আমার শ্বশুর কিন্তু আগে অসুস্থ ছিল, মারা যাবার আগে একদম সুস্থ ছিল, কোনো অসুস্থ ছিলই না সে। তো হঠাৎ করে মারা গেছে। বলছে যে তোমরা এটা ছাইড়া দাও, নামাজ পড়ো। খুব সুন্দর একটা কথা বলছে, কিন্তু আমরা এটা ছাড়তে পারি নাই কা। আর আমার ইচ্ছা আছে আমি ছাইড়া দিব, আর ডিসেম্বরের আগ দিয়ে ছাইড়া দিব, কারণ আমারও এখন আর এই ইউটিউবিং জগতে ভালো লাগে না, কারণ অনেকের অনেক কথা শুনতে হয়। তাছাড়া হচ্ছে আমার ফ্যামিলিতে আমার বড় ভাই তো একদমই না, আমার বড় ভাই মাঝে ফোন দিলেই বলতো, এখন তো আর কথা হয় না ভাইয়ের সাথে, অনেক দিন হয়ে গেছে। তো ভাইয়া ফোন দিলেই বলতো যে মরে গেলে কি নিয়ে যাবি, আর এত টাকা পয়সা দিয়ে কি হইব, এগুলা তো অনেক গুণা, অনেকভাবে বুঝাইতো। আমার ভাই একদমই না, আমার ভাই তো নাই করে সব সময়। আর ছোট ভাই কিছু বলে না, ছোট ভাই কিছুই বলে না। মাও মাঝে মধ্যে বলে ইউটিউবিং ছাইড়া দাও, কারণ এগুলা তো দেশ গ্রামে হচ্ছে আমাদের তেমন একটা এগুলা ভালো বলে না, কিন্তু ঢাকা শহর দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে আমি মনে করি যে এই ব্লগার আছে। কারণ অনেকে অনেক সময় আমাদের ফোন দেয় ঢাকা থেকে, অনেক জায়গা থেকে, তারা অনেক আগ্রহী ই করতে। আর আমরা তো এখন ছাইড়া দেওয়ার চিন্তা ভাবনা, কারণ আমার একটা চ্যানেল এমনিই পড়ে রয়েছে, যে চ্যানেলটা আমি এখন কয় ডলারও জানে আসে, আমি ভিডিও ছাড়লেই ডলার আসে, কিন্তু এক চ্যানেলে এই ভিডিও আমি ছাড়তে পারি না, দুইটা কেমনে ছাড়বো? আদিয়ানা বাবার চ্যানেলটা এমনিতেই এই পড়ে রয়েছে, কারণ তার চ্যানেলেও ভিডিও ছাড়া হয় না। তো যে কথা বলতে চাইছিলাম, তো আমার শাশুড়ি ডাইকা বললো যে তোমরা আর এগুলো করো না, আর আমারে আর হচ্ছে তোমাদের ভিডিওতে নিও না। তার আগে আমার শ্বশুর যখন ছিল তখন হচ্ছে নেওয়া হয়েছে, আসতো, কিন্তু তারপর থেকে যে বলছে যে আমার আর নিও না ভিডিওতে, তখন থেকে আর হচ্ছে আমি আর সাদিয়া দুইজনের একজনও তারে হচ্ছে ভিডিওতে আনি নাই। আর দুই একটু যদিও আসে সাইড থেকে, অতটুকু আসে, চেষ্টা করি কাইটা দেওয়ার জন্য, যদিও না পারি তাহলে থাকে, কিন্তু তার ফেস এরপর আর আমরা দেখাই নাই কেন, যেহেতু সে না করছে তার দেখানো দরকার নাই। আর আরেকটা হচ্ছে আমি এত কিসের ভয় পাই? আসলে ভয় তো মানুষকে করা ঠিক না, ভয় হচ্ছে আল্লাহকে করা ঠিক। কারণ আল্লাহ হচ্ছে, আমি মনে করি আল্লাহরে ভয় করা উচিত, কারণ মানুষকে ভয় করা ঠিক না। তারপরও মানুষকে সম্মান এগুলা তো আছেই। আর আমি ভয় পাই না যে আমার মানে যে এটা বললাম আর কেউ কিছু বলবো বা কেউ কারো কাছে কিছু শুনতে হইব বা কারো ভয়ে আমি এটা বলতেছি না, এরকম কিছুই না। জাস্ট আমি হচ্ছে আমি এখন বলতে চাইতেছি না, কিছুই বলতে চাইতেছি না। আমার ইচ্ছা হচ্ছে আমি যখন সময় হয় তখন আমি নিজে থেকে বলবো। এখন আমি বলবো না যে আমি আলাদা খাইতেছি কিনা বা আমি আলাদা হয়ে গেছি না কি, নাকি আমার আলাদা করে দিছে, এরকম কিছুই আমি এখন কিছু বলবো না। যখন আমার সময় হইব তখন আমি সব কিছু বলবো, আপনাদের সাথে ক্লিয়ার করব। কারো ভয়ও না, এমনকি মানে আপনারা বলতে পারেন যে হয়তো আদিয়ানের বাবা আমারে না করছে বা এরকম কিছু। আদিয়ানের বাবা আমার কিছু বলে নাই যে এ বিষয়ে কোনো কথা বলতে পারবো না বা এরকম কিছু, আমার কেউ কিছু বলে নাই। আমি নিজে থেকেই আমি বলতেছি না। আমার যখন সময় হইব তখন আমি বলে দিব যে আমি আলাদা আছি কিনা। আর আমি যে ঘরটা থাকি ওই ঘরটা তো আপনারা সবাই কম বেশি দেখছেন, কারণ আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর যারা বোঝার তারা বুঝছেন, আর যারা না বোঝার তারা অপেক্ষা করেন, আমি বলবো এক সময়। তো অনেক কথাই বললাম, গ্যাসে ভাত বসাই দিছি, ভাত কতটুকু হয়েছে দেখি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওর সাথে থাকেন। আল্লাহ হাফেজ। এই যে লামিয়া আসছে, একটু আগে তো বললাম, এই যে বক্স শুধু আসে। তো কিছু আম পাঠাইছি, পাকা আমটা অনেক পছন্দ আমার। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু অনেক গাছ, আর আমাদের বাড়িতে খাওয়ার মতো মানুষ নাই, কিন্তু এই বাড়িতে পাওয়া যায় না, এরকম হয়ে গেছে। এখানে হচ্ছে খিচুড়ি পাঠাইছে, ভাবির হাতের খিচুড়ি অনেক মজা লাগে।
এটা কিন্তু আমার বাগেরটা।
তোমার বাগেরটা নি? কে, তুমি খাও নাই?
না, আমি আর খাই না।
ভাত খাও, ভাত রাঁধছি।
না, খাইয়েছি।
ভালো হয়েছে না? আর ভাবি যেদিনই খিচুড়ি রান্না করি, খিচুড়ি বলেন, তারপর হচ্ছে ঝরঝরে আমরা যেটা বুয়া ভাত বলি, তো বানাইলে হচ্ছে পাঠিয়ে দেয়।
এটা কিন্তু সবজির, আপনার লেগে অনেক উপকার।
সবজি খিচুড়ি। কালকে কি হয়েছে জানো? দুপুরবেলা গরম না, সকাল তো ভাত রান্না করে রাখছি, আমি তরকারি রান্না করতে কোনো পরে ওর আব্বু রাগারাগি করে, পরে ডরে আমি কইছি কি, আমি যে জাল দিতে সরে দিতেছি, কি দিয়া কি রাঁধছে আমি কইতে পারি না, এত জাল হইছে, খাইতে পারি না দিয়ে, এত পরিমাণ জাল হইছে। দেখো না।